হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকের এই ভিডিওটিতে জানবো আর্জেন্টিনা মোট কতটি শিরোপা জিতেছে। তো চলুন শুরু করা যাক। ফিফা ওয়ার্ল্ড কাপ এখনো পর্যন্ত আর্জেন্টিনা তিনবার ওয়ার্ল্ড কাপ জিততে পেরেছে। প্রথমবার 1978 সালে, দ্বিতীয়বার 1986 সালে এবং শেষবার 2022 সালে। ফিফা কনফেডারেশন কাপ এখনো পর্যন্ত আর্জেন্টিনা একবার ফিফা কনফেডারেশন কাপ জিততে পেরেছে, যেটি ছিল 1992 সালে। কোপা আমেরিকা, আর্জেন্টিনা এখন পর্যন্ত কোপা আমেরিকা জিততে পেরেছে 15 বার। প্রথমবার 1921 সালে, তারপর 1925 সালে, তারপর 1927 সালে, তারপর 1929 সালে, তারপর 1937 সালে, তারপর 1941 সালে, তারপর 1945 সালে, তারপর 1946 সালে, তারপর 1947 সালে, দশমবারের মতো 1955 সালে, তারপর 1957 সালে, তারপর 1959 সালে, তারপর 1991 সালে, তারপর 1993 সালে, তারপর 2021 সালে কোপা আমেরিকা জিতেছিল আর্জেন্টিনা। কনমেবল উয়েফা কাপ, যেই কাপটি আর্জেন্টিনা জিতেছে দুইবার, প্রথমবার 1993 এবং দ্বিতীয়বার 2022 সালে জিতেছেন। পান আমেরিকান চ্যাম্পিয়নশিপ, যেটি আর্জেন্টিনা একবার জিতেছে 1960 সালে। তো এই ছিল আর্জেন্টিনার সকল ম্যাচের শিরোপাগুলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না এবং কমেন্টের মধ্যে জানিয়ে যান পরবর্তীতে কোন দেশের শিরোপার সম্পর্কে জানতে চান আপনারা। Thank you, আল্লাহ হাফেজ।